হ্যালো বন্ধুরা আলাইকুম নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে এলাম দেখো আখির ছেলে আয়াস কত সুন্দর করে হাসছে ও এত সুন্দর করে হাসছে ওর মায়ের কোলে আর ওর মাকে দেখো আহাদ লাইভে এসে চরম অপমান করলো তোমরা যদি এই ভিডিওটা পুরো দেখো তাহলে কিন্তু দেখতে পারবা যে আহাদ লাইভে এসে আখিকে আজ কত অপমান করলো কেন এতটা মানে আমি আচ্ছা তোমরা নিজেরাই দেখো আমি কি যোগাযোগ করতাম না আমি স্ক্রিনশট আপলোড দিই করতেছি আমি কথা একবার স্ক্রিনশট আপলোড কিন্তু কিন্তু কথা দিচ্ছি জিজ্ঞেস করা যে ওই ওই ভিতরে বার কথা বলা হয়ে গেছে আমার আমি নিজে নিজে যাই ফোন দিয়ে কথা বলছি যোগাযোগ করছি কিন্তু সেই যাইজা নিয়ে যোগাযোগ করা বন্ধ করা কি কারণে আমি বন্ধ করছি এটা কোনোদিন কেউ খেয়াল করো নাই তোমরা দেখো এই ব্যাপারটা আজকে এই যে এই লাস্ট টপিক ছিল এই পর্যন্ত এর পরবর্তীতে রিকোয়েস্ট তোমাদের সবার কাছে আমি হাজ্য করে রিকোয়েস্ট করতেছি এই টপিক নিয়ে আর কেউ কোন কমেন্ট করো না কোন আমি তোমাদের একটা কথা বলি যদি কোনো বাবা সন্তানের সাথে যোগাযোগ করে একশো সৎ মা থাকলে সেটা পারে না কখনোই না যদি বাবা সন্তানের টান থাকে আর যদি টান না থাকে সেক্ষেত্রেও কোন সৎমা বলে আমি পরশু দিন ওরে বসি

থাক থাকবে দাদা এখন হচ্ছে গিয়ে ওই শিখাইলাম আমি সবকিছু করলাম আমি সব বুঝাইলাম আমি এখন কথা তুমি সামনে সামনে বলো ব্লগ তুমি এসে সামনে বানাও এই কারণে জনগণ তোমার চিনে এখানে ভিত্তি মতো থাক বন্ধবা আপু তোমার হাইট কত আমার হাইট হচ্ছে পাঁচ ফিট ছয় হাত ভাই জঘন্য খারাপ তোমাদের হাত ভাইয়ের মতো কোন মানে দুনিয়ার কোন পুরুষ জানি তোমাদের রাহাত ভাইয়ের মতো না হয় আমি সেটা দোয়া করি বাট আমার একটা কথা আমি বলি একটা পুরুষের পক্ষ থেকে একটা কথা বলি প্রত্যেকটা পুরুষের পক্ষ থেকে যে কোনো পুরুষ মানুষ হোক না কেন সে যদি কাজ করে তাহলে সে কর্মঠ সে যদি কাজ না করে সে অকর্ম সে যা মনে চায় তাই করুক সে লাইফে যত খারাপ কিছু করুক যদি মানে নেশাখোর হয় যদি হচ্ছে গিয়া মানে কি বলবো মানে যারা হচ্ছে গিয়া মানে বড় বড় খারাপ কাজ করে ওই রকম লেভেলেরও ছেলে মানুষ হয় বা একদম সামান্য রিক্সা চালক যদি হয় প্রত্যেকটা পুরুষ মানুষের দিক থেকে একটা কথা সেটা হচ্ছে কি জানো তারা কোনোদিন তাদের বাবা আর মায়ের অসম্মানজনিত জনিত কথা শোনার পরবর্তীতে সেই জায়গাতে থুও ফালায় না এই কথাটা সবাই মাথায় থাক

I-